আসসালামু আলাইকুম। 2023 সালে এসএসসি পরীক্ষার্থীরা কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। এসএসসি 2023 ব্যাচের জন্য তোমাদের চারটি গুরুত্বপূর্ণ আপডেট, যারা 2023 সালে এসএসসি পরীক্ষা যারা অংশগ্রহণ করতে যাচ্ছ, প্রত্যেককে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। এখানে তোমাদের অনেক বেশি গুরুত্বপূর্ণ এই চারটি যে গুরুত্বপূর্ণ আপডেটের কথা বলতেছি। এটির কারণ হচ্ছে অনেক শিক্ষার্থী আসলে এই ভুলগুলো করার কারণে কিন্তু তারা আসলে ফেল করে বা হচ্ছে পরীক্ষায় অংশগ্রহণ করতে পারে না বা বিভিন্ন ধরনের সমস্যা হয়, ঠিক আছে? তো বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে, তো অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো তোমাদের হচ্ছে একটু কষ্ট করে ভিডিওটি দেখো, অবশ্যই অবশ্যই তোমাদের কাজে লাগবে, ঠিক আছে? তো যা হোক, চারটি গুরুত্বপূর্ণ আপডেটের মধ্যে তোমাদের ছোট করে আগেই বলে নেই যে 2023 এসএসসি ব্যাচের জন্য আমরা বিজ্ঞান, মানবিক এবং ব্যবসা শাখার জন্য অল সাবজেক্ট সাজেশন মাত্র 200 টাকার বিনিময়ে দিয়ে দিচ্ছি। তো সাজেশনটি পিডিএফ তোমরা হোয়াটসঅ্যাপ বা ইমোতে সহজেই নিতে পারো এবং যে নাম্বারটি দেখতে পাচ্ছ নিচে স্ক্রিনে, এটি হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বার, সেখানে আমাকে নক দিতে পারো বা মেসেজ করতে পারো অথবা সরাসরি ফোন দিতে পারো। তো যা হোক, যাদের লাগবে অবশ্য। আর অনেকেই প্রশ্ন করে থাকো ভাইয়া এই সাজেশন পড়লে কি হবে কিনা। এই সাজেশনের মধ্যে তোমাদের সমস্ত কিছু দেওয়া আছে, সিকিউ এমসিকিউ আনসার সহ, কাজে এই সাজেশনটি পড়লেই হবে, অন্য কিছু পড়া দরকার নেই, ঠিক আছে? তো যা হোক, এখন বলি তোমাদের যে চারটি গুরুত্বপূর্ণ আপডেটের মধ্যে প্রথম যে আপডেটটি, এখানে দেখো আমি যেগুলো গুরুত্বপূর্ণ সেগুলো অর্থাৎ গোলমার্ক দিয়ে রাখছি, বৃত্ত করে রাখছি। সেটি হচ্ছে যে প্রথম অবস্থায় তোমাদের যেটি করতে হবে যে পরীক্ষা শুরুর 30 মিনিট পূর্বে অবশ্যই পরীক্ষার্থীকে পরীক্ষা কক্ষে আসন গ্রহণ করবে। অর্থাৎ তুমি যখন কেন্দ্রে যাবে কমসে কম 30 মিনিট আগে কিন্তু আসন গ্রহণ করবে। এর চেয়ে তুমি যদি একটু লেট করো বা দেরি করো তাহলে কিন্তু তোমাকে দরখাস্ত লিখতে হবে, অনেক সমস্যা হবে, ঠিক আছে? অনেক ধরনের সমস্যা হবে। কাজেই যতই টুকু সম্ভব তোমাদের হচ্ছে, যেহেতু 10টায় থেকে পরীক্ষা শুরু হয়, তো তুমি 9টার মধ্যে কেন্দ্রে থাকবে, ঠিক আছে? এটি হচ্ছে প্রথম কথা। তো দ্বিতীয় যেটি, সেটি হচ্ছে যে তোমাদের যেটি হচ্ছে যে ওএমআর শিট দেওয়া হবে, একই সাথে উত্তরপত্রের রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার, বিশেষ করে এইগুলো হচ্ছে তোমরা যথাযথভাবে ভরাট করবে এবং কালো বল পয়েন্ট দিয়ে একই সাথে তোমাদের যে উত্তরপত্রটি সেটি কিন্তু বাস করবে না কোনো অবস্থাতে, ঠিক আছে? এটি বাস করলে কি হবে, তোমাদের কম্পিউটার যখন স্ক্যান করবে তখন কিন্তু এটি আসলে ধরতে পারবে না এটি আসলে কার। কাজে অনেক ধরনের সমস্যা হবে রেজাল্ট ফলাফল তৈরি করতে, কাজে তোমরা উত্তরপত্রটি কোনোভাবে বাস করবে না। এবং 7 নাম্বার যেটি, সেটি হচ্ছে তোমাদের এটি অনেকবার বলেছি, সৃজনশীলে বহু নির্বাচনী ব্যবহারিক অংশে কিন্তু আলাদাভাবে পাস করতে হবে, এই কথাটি মাথায় রাখবে, আবার বলছি। এবং 10 নম্বর যেটি, এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, অনেকে আসলে প্রশ্ন করেছো এবং আমাকে অনেকে মেসেজ করেছো এই বিষয়টি জানতে, যে পরীক্ষার্থীগণ পরীক্ষায় সাধারণ সায়েন্টিফিক ক্যালকুলেটর ব্যবহার করতে পারবে। সাধারণ সায়েন্টিফিক ক্যালকুলেটর বলতে তোমরা যেটা ব্যবহার করো একদম সাধারণ সেটি, আর যেমন FX আছে, 991 আছে বা হচ্ছে 100 আছে, এই ধরনের ক্যালকুলেটর, ঠিক আছে? তো তুমি বাজার গেলেই হবে, বললেই হবে সাধারণ ক্যালকুলেটর কোনগুলো, অর্থাৎ স্মার্ট কোনো হচ্ছে তোমাদের হচ্ছে ডিজিটাল যে স্মার্ট অনেক যে ক্যালকুলেটর আছে বা হচ্ছে গড়ি আছে অনেক, এগুলো ব্যবহার করতে পারবে না। শুধু সায়েন্টিফিক যে ক্যালকুলেটর আছে একদম সাধারণ সেগুলো ব্যবহার করতে পারবে। তো এই চারটি নির্দেশনা অবশ্যই তোমাদেরকে মানতে হবে। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।